সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা, বিগত ক্লাসগুলোতে আমরা সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস এই তিনটি সূরা অনুবাদ পড়েছিলাম। তো আজকে আমাদের আলোচনার আমরা তিনটা সূরা নিয়ে আলোচনা করব। সূরাতুল কাফিরুন, এরপর আছে আপনার সূরাতুন নাসর এবং সূরাতুল মাসাদ অথবা সূরাতুল লাহাব আমরা বলে থাকি। তো সূরাতুল কাফিরুন এটা মাক্কি সূরা। এই সূরার মূল আলোচ্য বিষয় হচ্ছে আল বারাআতু মিনাল কুফরি ওয়া আহলিহি, কুফর এবং কুফরের যারা ধারক বাহক তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা, তাদের থেকে পরিপূর্ণ পৃথক হয়ে যাওয়া, এটাই হচ্ছে এই সূরার মূল আলোচ্য বিষয়, আল বারাআতু মিনাল কুফরি ওয়া আহলিহি। অর্থাৎ আমরা একটা বিষয় এখানে আমরা অনেক সময় বলে থাকি কিংবা আমাদের দেশে শুনে থাকি আমরা যে কুফরকে আমরা ঘৃণা করব, শিরককে ঘৃণা করব, মানে পাপকে ঘৃণা করব, পাপীকে নয়, মানে এই ধরনের কথা আছে আমাদের দেশে যে কুফর, আমরা কুফরকে ঘৃণা করি, ইনকার করে, ডিক্লাইন করি, কিন্তু যারা মানুষকে ঘৃণা করা যাবে না, মানুষের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, এই বিষয়টা আমাদের খেয়াল করতে হবে যে না, কুফর এবং কুফরের যারা ধারক বাহক তাদের সকলের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন করতে হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, যে আমরা তোমাদের থেকেও আমাদের ছিন্নতা, সম্পর্কহীনতা, এবং তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদের আহ পূজা করো, যাদের ইবাদত করো, বন্দেগী করো, তাদের সাথেও কি আমাদের সম্পর্ক নেই। তো এইটা এই সূরার প্রেক্ষাপট নিয়ে আলোচনা আছে। আমরা সংক্ষেপে যেটা বলবো যে এটা মক্কার কাফিররা বলেছিল যে আমরা এক বছর তোমার রবের ইবাদত করি, এক বছর তুমি আমাদের, ওই বছরটা তুমি আমাদের রবের ইবাদত করো, এভাবে আমরা পালাক্রমে পার্টনারশিপ ভাবে কি ইবাদত করি। তো এরকম প্রেক্ষাপটে এই সূরা নাজিল করে আল্লাহ ক্লিয়ার করে দেন যে কুফরের সাথে এবং কাফিরদের সাথে কোনো আপোষ নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহাল কাফিরুনা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলেছেন যে তুমি বলে দাও যে হে কাফের সম্প্রদায়, হে কাফিরগণ, যারা আল্লাহর সাথে কুফরি করছো, যারা আল্লাহকে অবিশ্বাস করো, আল্লাহকে আল্লাহর ইবাদত করো না যারা, এই কাফির বলতে তখনকার সময়ের যারা কাফির ছিল তারা যেমন উদ্দেশ্য, এর পরবর্তীতে যারা কাফির এখন যারা আছে, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত যত কাফির আছে সকলকেই উদ্দেশ্য করে এই আহ্বান। এই কাফিরদের যত ধরন আছে সমস্ত ধরনের কাফিরদেরকে আহ্বান করে এটা বলা হয়েছে। সেটা ইহুদি হোক, নাসারা হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, সকল কাফিরদের উদ্দেশ্য করে এখানে বলা হচ্ছে লা আ'বুদু মা তা'বুদুন, অর্থাৎ লা আ'বুদু ফিল হালি ওয়ালা ফিল মুস্তাকবালি মা তা'বুদুনা মিনাল আসনাম, অর্থাৎ বর্তমানে কিংবা ভবিষ্যতে তোমরা যে সমস্ত মূর্তিগুলোর পূজা করছো আমি সেগুলোর ইবাদত করি না, আমি সেগুলোর ইবাদত করি না। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, অর্থাৎ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদুহু আনা, অর্থাৎ আমি যেমন তোমাদের এই মূর্তিগুলোর পুজো ইবাদত করি না, ঠিক তেমনি ভাবে তোমরাও আমি যার ইবাদত করি তার ইবাদত তোমরা করো না, তোমরা তার ইবাদতকারী নও। আর তিনি হচ্ছেন আহু আল্লাহু ওয়াহদা, তিনি হচ্ছেন এক আল্লাহ। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম মিনাল আসনাম। এখানে আবার বলা হচ্ছে মূর্তিগুলোর মূর্তিগুলোর মধ্য থেকে যেগুলোর পূজা তোমরা করো আমি সেগুলোর ইবাদতকারী নই। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদুহু আনা ওয়া হুয়াল্লাহু ওয়াহদা। এখানে আবার বলা হচ্ছে যে তোমরাও আমি যার ইবাদত করি তার ইবাদত করো না। অর্থাৎ এখানে তাকরার করা হচ্ছে, দুইবার বলা হয়েছে, এটা হচ্ছে তাকিদ। এখানে যে বারবার বলা হয়েছে এটা হলো কোরআনের এবং আরবি ভাষায় কোনো বিষয়কে গুরুত্ব দেওয়ার জন্য এটাকে বারবার বলা হয়। যেমন সূরাতুর রহমান, সেখানে বলা হয়েছে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, অনেকবার এটা বলা হয়েছে, এটা বিষয়টাকে গুরুত্ব দেওয়ার জন্য। এবং কোরআনের বিভিন্ন আয়াতেই এরকম বিভিন্ন সূরাতে আছে কিছু কিছু আয়াত যেগুলো ওয়াইলুই ইয়াউমা ইযিল লিল মুকাদ্দিবিন, এটা আছে, বারবার আছে। এগুলো হচ্ছে বিষয়টাকে গুরুত্ব দেওয়ার জন্য, এটা আরবি ভাষার একটা স্টাইল। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এরপর আল্লাহ সবশেষে বলছেন লাকুম দীনুকুম, তোমাদের জন্য তোমাদের দিন, ওয়ালিয়া দিন, এবং আমার জন্য আমার দিন। অর্থাৎ লাকুম দীনুকুম আল্লাযী ইবতাদাতুমুহু লিআনফুসিকুম, তোমাদের জন্য তোমাদের দিন যেটা তোমরা নিজে নিজেদের জন্য কি উদ্ভাবন করেছো। অর্থাৎ তারা যে মূর্তি পূজা করে, তাদের যে ধর্ম, এগুলো তাদের উদ্ভাবন করা। লাকুম দীনুকুম আল্লাযী ইবতাদাতুমুহু লিআনফুসিকুম, তোমরাও তোমাদের জন্য যে দিনগুলো উদ্ভাবন করেছো এটা তোমাদের। ওয়ালিয়া দীনি আল্লাযী আনজালাল্লাহু আলাইয়া, আর আমার দিন হচ্ছে সেই দিন যেটা আল্লাহ আমার প্রতি নাজিল করেছেন। তাহলে এটা হচ্ছে সূরাতুল কাফিরুন। এই সূরার মধ্যে পৃথিবীর সমস্ত কাফিরদেরকে উদ্দেশ্য করে তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা হয়েছে। এই সূরাকে হাদিসে বলা হয়েছে রুবুল কোরআন, কোরআনের এক চতুর্থাংশ। এবং আমরা উমরা এবং হজে তাওয়াফ শেষ করে যে দুই রাকাত সালাত আদায় করা হয় মাকাম ইব্রাহিম বরাবর দাঁড়িয়ে, সেখানেও সুন্নাহ হচ্ছে এই সূরা এবং সূরাতুল ইখলাস পাঠ করা। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা, আমরা এটা মানা সহ হেফজ করবো ইনশাআল্লাহ। এরপরে সূরাতুন নাসর, এটা মাদানী সূরা এবং এই সূরাকে বলা হয় পরিপূর্ণ সূরা হিসেবে সবশেষ নাজিলকৃত সূরা এটি। আর এই সূরার উদ্দেশ্য হচ্ছে বিশারাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন নাসরি ওয়া খিতামির রিসালাহ, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিজয়ের সুসংবাদ দেওয়া এবং তার রিসালাতের দায়িত্বের যে পরিসমাপ্তি, সেটা তাকে, তিনি যে দায়িত্ব পালন করেছেন সেই বিষয়টাও তাকে জানিয়ে দেয়া। এবং এই সূরার মধ্যে আরেকটা অন্তর্নিহিত বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই সূরা নাজিলের মধ্য দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের সময় যে নিকটবর্তী হয়ে গেছে সেটাও তাকে জানিয়ে দেয়া হয়েছে। অর্থাৎ আপনার দায়িত্ব শেষ, আপনি দায়িত্ব পালন করেছেন, এখন আপনার আল্লাহর সাথে সাক্ষাতের সময় চলে এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে। এখানে আল্লাহর সাহায্য নাসরুল্লাহি বলা হয়েছে, ওয়াল ফাতহ এবং বিজয়, অর্থাৎ বিজয়টা আল্লাহর সাহায্যেই হবে, সেটাই বলা হয়েছে। যখন আল্লাহর সাহায্য এবং সেই আল্লাহর সাহায্যে বিজয় আসবে, অর্থাৎ এখানে মক্কা বিজয়ের কথা বলা হয়েছে। ইযা জাআ নাসরুল্লাহি লিদীনিকা, যখন আপনার দ্বীনের জন্য সাহায্য চলে আসবে আল্লাহর পক্ষ থেকে। আইয়ুহার রাসূল, হে রাসূল, ওয়া ইজাজুহু লাহু, এবং এই দিন যখন সম্মানিত হবে, ইজ্জত লাভ করবে। ওয়া হাদাসা ফাতহু মক্কা, এবং মক্কা বিজয় সংঘটিত হবে, সেই সময়কার কথা বলা হচ্ছে। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ওয়া রাআইতা, এবং আপনি দেখবেন, আন-নাসা, মানুষকে, ইয়াদখুলুনা ফি দীনিল্লাহ, তারা আল্লাহর দ্বীনে প্রবেশ করছে, আফওয়াজা, দলে দলে। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফিল ইসলামি ওয়াফদান বা'দা ওয়াফদ, অর্থাৎ দলে দলে একের পর এক বিভিন্ন কবিলা, বিভিন্ন গোত্র তারা ইসলাম গ্রহণ করবে। ওয়া রাআইতান নাস, এখানে বলা এই নাস বলতে সমস্ত মানুষ কিন্তু এখানে উদ্দেশ্য না, আর নাস মানে সমস্ত মানুষ, কিন্তু এখানে উদ্দেশ্য হচ্ছে অধিকাংশ মানুষ, বেশিরভাগ মানুষ, অনেক মানুষ তারা আল্লাহর দ্বীনে প্রবেশ করবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ, সুতরাং আপনি আল্লাহর পবিত্রতা ঘোষণা করুন, বিহামদি রাব্বিক, এবং আপনার রবের প্রশংসা করুন, ওয়াস্তাগফির, এবং তার কাছে ক্ষমা চান, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। এর তাফসিরে যেটা বলা হয়েছে এখানে, ফাআলাম আন্না যালিকা আলামাতু আলা কুরবি ইনতিহাইল মুহিম্মাতিল্লাতী বুইসতা বিহা, যে আপনি জেনে রাখুন যে এটা হচ্ছে এই যে মক্কা বিজয়, ইসলামের বিজয় যেটা, এটা হচ্ছে আপনাকে যে উদ্দেশ্যে পাঠানো হয়েছিল সেই উদ্দেশ্যের পরিসমাপ্তির একটা আলামত। সুতরাং ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, সুতরাং আপনি আপনার রবের প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করুন। শুকরান লাহু আলা নি'মাতিন নাসরি ওয়াল ফাতহি, এই যে আল্লাহর সাহায্য এবং আল্লাহর পক্ষ থেকে বিজয়, এই জন্য শুকরিয়া আদায় স্বরূপ আপনি আল্লাহর প্রশংসা এবং পবিত্রতা ঘোষণা করুন। ওয়াতলুব মিনহুল মাগফিরা, এবং তার কাছ থেকে আপনি মাগফিরাত অর্থাৎ ক্ষমা চান। ইন্নাহু কানা তাওয়াবা, তিনি তাওবা কবুলকারী। ইয়াকবালু তাওবাতা ইবাদিহি, তিনি বান্দাদের তাওবাকে কবুল করেন। ওয়া ইয়াগফিরু লাহুম, এবং তাদেরকে তিনি ক্ষমা করেন। তাহলে এখানে আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয় আসার পর তিনি তার রাসূলকে আল্লাহর প্রশংসা, আল্লাহর পবিত্রতা ঘোষণা করতে বলছেন এবং তার কাছে ক্ষমা চাইতে বলছেন।
অর্থাৎ যে কোনো সফলতার পরে সেটাকে কখনোই নিজেদের ক্রেডিট বা কৃতিত্ব মনে করার কোনো অবকাশ নাই, বরং এই সফলতা আসে আল্লাহর পক্ষ থেকে সাহায্যস্বরূপ, আল্লাহর অনুগ্রহে। এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করা এবং নিজেদের ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার শিক্ষা আমরা এখান থেকে পাই। তো এখন আমরা সূরাতুল মাসাদ, সূরাতুল মাসাদ এই সূরার অনুবাদ নিয়ে আলোচনা করবেন ইনশাআল্লাহ। সূরাতুল মাসাদ মাক্কি সূরা। এই সূরার উদ্দেশ্য হচ্ছে বায়ানু খুসরানি আবি লাহাবিন ওয়া যাওজিহি, যে আবি লাহাব, আবু লাহাব এবং তার স্ত্রীর বিষয়ে বর্ণনা করা হয়েছে এই সূরাতে। তাদের যে তারা যে ক্ষতিগ্রস্ত সেই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। খাসিরাত ইয়াদা আম্মিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবি লাহাব, আবি লাহাব ইবনে আব্দুল মুত্তালিব বিখুসরানি আমালিহি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন আবু লাহাব। এখানে সেটা বলা হয়েছে যে তার চাচা আবু লাহাব সে ক্ষতিগ্রস্ত হোক, কেন? তার আমলের কারণে। ইদা কানা ইদ কানা ইউযিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খাবা সাইহু, কারণ সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত, কারণ সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত এবং তার চেষ্টাও কি ব্যর্থ হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আইয়ু শাই আগনা আনহু মালুহু ওয়া ওয়ালাদুহু, যে তার মাল এবং তার সন্তান তার কি কোনো কাজ আসবে? অর্থাৎ তার মাল এবং তার সন্তান তার কোনো কাজে আসবে না। লাম ইয়াদফা আনহু আযাবান ওয়ালাম ইয়াজলাবা লাহু রাহমা, যে তার থেকে এই বিষয়গুলো, অর্থাৎ সে যে আবু লাহাব ধনী ব্যক্তি ছিল, তার এই মাল এবং তার সন্তান সন্ততি, তার বংশ, এগুলো তার তাকে আযাব থেকে বাঁচাতে পারবে না এবং তার প্রতি কোনো দয়া করা হবে না। সায়াসলা নারান যাতা লাহাব, সায়াদখুলু ইয়াউমাল কিয়ামাতি নারান যাতা লাহাব, যে সে কিয়ামতের দিন প্রবেশ করবে শিখা বিশিষ্ট আগুনের মধ্যে, অর্থাৎ জাহান্নামের আগুনের মধ্যে। আলিয়াযু বিল্লাহ, আল্লাহ আমাদেরকে এখান থেকে হেফাজত করুন। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, এবং তার স্ত্রী যে ইন্ধন বহন করত। ওয়াসাত্তাদখুলুহা যাওজাতা যাওজাতুহু, এবং তার স্ত্রীও সেখানে প্রবেশ করবে, উম্মু জামিল আল্লাতী কানাত তুউযিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে কি করত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত, বিইলকাইশ শাউক ফি তরিকিহি, যে তার রাস্তায় কাঁটা বিছিয়ে দিয়ে সে কাঁটা সংগ্রহ করতো এবং সেগুলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ চলার রাস্তায় বিছিয়ে রাখতো যাতে তিনি কষ্ট পান। সুতরাং সেও কি জাহান্নামে লেলিহান শিখার মধ্যে প্রবেশ করবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এবং তার গলায় থাকবে আগুনের রশি, তার গলায় থাকবে আগুনের রশি। ফি উনুকিহা, তার ঘাড়ে গলাতে, হাবলুম মুহকামুন আল ফাতলি তুসাকু বিহি ইলান নার, তার গলায় থাকবে আগুন দিয়ে পেঁচানো রশি, এমন রশি যেটা আগুনের তৈরি। তাহলে এটা হচ্ছে সূরাতুল লাহাব, আমরা সূরাতুল মাসাদ। তো এই সূরার মধ্যে একটা বিষয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের যে সত্যতা সেটার একটা প্রমাণ এই সূরার মধ্যে রয়েছে। কি সেটা? সেটা হচ্ছে এই সূরাতে আবু লাহাব এবং তার স্ত্রীর যে পরিণাম বর্ণনা করা হয়েছে, এই সূরা নাজিলের পর তারা আরো দশ বছরের মতো জীবিত ছিল। এই সময়ে অনেক কাফের, অনেক মুশরিক তারা ইসলাম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করে নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেছে। কিন্তু আবু লাহাব এবং তার স্ত্রী তারা ইসলাম গ্রহণ করতে পারে নাই। তাদের জন্য যে ফায়সালা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন সেটাই তাদের উপরে, সেই ফায়সালাই তাদের জন্য অবিচল রয়েছে। তো এখান থেকে এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রমাণ, তিনি একটা ভবিষ্যতের যে সংবাদটা আল্লাহর পক্ষ থেকে পেয়েছিলেন সেটা দিয়েছেন এবং সেটা সত্যে পরিণত হয়েছে। তো এখান থেকে তাফসির যারা করেছেন তারা প্রমাণ করেছেন যে এটাও কি একটা দালালা, যেটা প্রমাণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে। তো আমরা এই আয়াতগুলো থেকে আমরা কি জানতে পারি, কি শিক্ষা পাই? সূরাতুল কাফিরুন, সূরাতুল নাসর এবং সূরাতুল মাসাদ, এখান থেকে আমরা ইজমালি ভাবে যে শিক্ষাগুলো পাই, মিন ফাওয়াইদিল আয়াত, এই আয়াতগুলো থেকে আল মুফাসালাতু মাআল কুফার, কাফেরদের সাথে সম্পর্কহীনতা, তাদের থেকে দূরে থাকা, কাফেরদের থেকে এবং তাদের কুফরি থেকে, মুশরিকদের থেকে এবং তাদের শিরক থেকে দূরে থাকার শিক্ষা আমরা এখানে পাই। এটাই হচ্ছে আল ওয়ালা ওয়াল বারার শিক্ষা, অর্থাৎ মুসলিমদের সাথে ওয়ালা এবং কাফেরদের সাথে বারাআ। মুকাবালাতুন নিআম বিশুকর, অর্থাৎ আল্লাহর নিয়ামতকে শুকরিয়ার সাথে, কৃতজ্ঞতার সাথে গ্রহণ করা, অর্থাৎ আল্লাহর নিয়ামত লাভ করলে অবশ্যই সেখানে শুকরিয়া করতে হবে, যেটা আমরা পাই ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
এবং আমরা জানি যে আমরা যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করি তাহলে সেই নিয়ামত আমাদের থেকে চলে যাবে। শুধু তাই নয়, আমাদের এই অকৃতজ্ঞ হওয়াটা আমাদের আযাবের কারণ হবে। লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেছেন যে যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমি তা বাড়িয়ে দিব, আর যদি তোমরা শুকরিয়া আদায় না করো তাহলে ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ ভয় দেখিয়েছেন যে আমার আযাব অত্যন্ত কঠিন। সূরাতুল মাসাদ মিন দালাইলিন নবুওয়াহ, যে সূরাতুল মাসাদ এটা হচ্ছে নবুয়তের দলিলগুলোর মধ্যে একটি। লিআন্নাহা হাকামাত আলা আবি লাহাবিন বিল মাউতি কাফিরান, কারণ হচ্ছে যে এটা আবি লাহাবের মৃত্যু যে কুফরের উপর হবে এই বিষয়ে ওখানে রায় দিয়ে দেওয়া হয়েছে। ওয়া মাতা বাদা আশরা সিনিন আলা যালিক, এবং সে দশ বছর পরে সেই কুফরের উপরেই সে মারা গেছে। আর সর্বশেষ আমরা যেটা জানি যে কাফেরদের যে বিবাহ, কাফেরদের নিজেদের মধ্যে যে বিবাহগুলো, এই বিবাহগুলো সিদ্ধ, এগুলো তাদের মধ্যে এই বিবাহগুলো স্বীকৃত, অর্থাৎ তাদের মধ্যে বিবাহকে আমরা ইসলাম ইনকার করে না। কারণ হচ্ছে যে এখানে অমরাতুহু অর্থাৎ আবি লাহাবের স্ত্রীকে স্ত্রী বলেই সম্বোধন করা হয়েছে, তার মানে তাদের মধ্যে যে বিবাহগুলো হয় সেই বিবাহগুলো সঠিক। তো আমরা মোটামুটি তিনটা সূরা আজকে শেষ করলাম। তো ঠিক আছে, আমরা আজকে এ পর্যন্তই। আবার ইনশাআল্লাহ আগামী শনিবার একই সময় আমরা চেষ্টা করব পরবর্তী কোনো সূরা নিয়ে আলোচনা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমরা যা শিখলাম পড়লাম সবকিছু ভালোভাবে বোঝার, সংরক্ষণ করার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।